এ কি কাণ্ড কারখানা দেখেন দেখি। এর আগে তো একটা আলোচনায় আপনাদেরকে বলেছি যে হাসনাত আবদুল্লাহ, সেদিন আমরা হাসনাতের সমালোচনা করেছি। হাসনাত আবদুল্লাহ যেদিন বললেন যে আওয়ামী লীগের টাকায় বিএনপি চলে, এর আগে একটা কন্টেন্টে এটা নিয়ে বিশদ আপনাদেরকে বলেছি, আমি এটা রিপিট করতে চাই না। এই বলার কারণে হাসনাতের উপরে তো চটেছে কুমিল্লার বিএনপি, কুমিল্লা বিভাগীয় বিএনপি প্রেস কনফারেন্স করে একদম ধুয়ে দিয়েছে এবং বলেছে যে কুমিল্লায় তার রাজনীতি করা কঠিন হবে, কুমিল্লার ছেলে হাসনাত আবদুল্লাহ। কিন্তু এটার একটা জবাব দিয়েছেন শামসুজ্জামান দুদু।
বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোড়ে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
আমরা অডিও ক্লিপ টুকটাক শুনছি, আপনারা এর মধ্যে শুনে গিয়েছেন, আরো বাদবাকি নিশ্চয়ই আমরা শুনবো।
সেই অভিযোগের জবাব যদি বিএনপি শুধু থুতু ফেলে, সেই থুতুর মধ্যে তোমার খুঁজে পাওয়া যাবে না।
শামসুজ্জামান দুদু বিএনপির ভাইস চেয়ারম্যান, তিনি একটা প্রোগ্রামে বক্তৃতা দিচ্ছিলেন, বিএনপির একটা প্রোগ্রামে, সেখানে তিনি এই কথাগুলো বলেছেন, খুব রসালোর সাথেই তিনি বলেছেন। এটা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে, যাতে প্রেস ক্লাবের একটা প্রোগ্রামে, যাতে প্রেস ক্লাবে অনুষ্ঠিত একটা প্রোগ্রামে, সেখানে তিনি বেশ রসিয়ে কষিয়ে বলেছেন যে বিএনপি নেতারা যদি একত্রে প্রস্রাব করে দেন তাহলে এই প্রস্রাবের তোড়ে ভেসে বঙ্গোপসাগরে বিয়ে পড়বা হাসনাত আবদুল্লাহকে। ওই যে কেন বিএনপি আওয়ামী লীগের টাকা খেয়ে চলে এই কথার পরিপ্রেক্ষিতে। এমন কোনো কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না। বিএনপি সম্পর্কে যে অভিযোগ করছো সেই অভিযোগের জবাবে বিএনপি যদি শুধু থুতু ফেলে, সেই থুতুর মধ্যে তোমাকে খুঁজে পাওয়া যাবে না, শামসুজ্জামান দুদু। এবং এই প্রস্তাব এবং থুতুর রাজনীতির প্রেক্ষিতে আপনার সারজিস আলম একটা রিয়াকশন দিয়েছেন। সারজিস আলমের রিয়াকশনটাও বেশ দুদুকে খুচাখুচি দেওয়ার মাধ্যমে। সারজিস আলম বলছেন, এত কিছু না করে গত বিগত ষোলো বছরে দুদুভাই একটা গণপ্রস্তাব কর্মসূচির ডাক দিলেই পারতেন। পরে আরেক পোস্টে সারজিস লিখেছেন, ঢাকার মুষলধারে যেটা হচ্ছে সেটা বৃষ্টি নাকি দুদুভাইয়ের দেয়া কর্মসূচি? মানে এখন ঢাকায় বৃষ্টি হচ্ছে, সেটা বৃষ্টি নাকি মুষলধারে কর্মসূচি? একটু গায়ে লাগারই কথা, কারণ শামসুজ্জামান দুদু যে কথা বলেছেন, সারজিস হাসনাত তারা এখন খুব রক্ত গরম ফর্মে আছেন, তাদের একটু গায়েই লাগবে। আমার কথা হলো, কুমিল্লা বিএনপি একটা রিয়াকশন দিয়েছে। তারা বলেছে যে হাসনাত আবদুল্লাহ কুমিল্লার ছেলে, যদি সরি না বলে, ক্ষমা না চায়, তাহলে কুমিল্লায় তার রাজনীতি কঠিন হয়ে যাবে। তো শামসুজ্জামান দুদু বয়সে অনেক সিনিয়র নেতা। আমি হাসনাত আবদুল্লাহ যে বক্তব্যটা দিয়েছিল যে বিএনপি আওয়ামী লীগের টাকায় চলে রাজনীতি করে, সেটার আমরা সমালোচনা করেছিলাম এবং আমরা হাসনাত আবদুল্লাহ সারজিসদের বহু কাজকর্মের সমালোচনা করি, গঠনমূলক সমালোচনা করার চেষ্টা করি সচেতনভাবে, অবচেতন মনে কিছু হয়ে থাকলে I am sorry. তবে এই সমালোচনা মানে এই না যে তারা তো শিশু, আমাদের চোখে এবং আমাদের বয়সের তুলনায় প্রায় ফিফটি পার্সেন্ট একটা অপরিপক্ক বয়স, রক্ত গরম, ইয়াং তরুণ, আরও তাদের ম্যাচিউরড হওয়ার দরকার ছিল। যে আন্দোলনের মধ্যে দিয়ে তারা উঠে এসছে, আরও পরিপক্ক আচরণ করলে সেটা সুন্দর হতো। তবে শামসুজ্জামান দুদু সিনিয়র মানুষ হিসেবে এই বাচ্চা কাচ্চাদেরকে রিয়াকশনটা থুতু প্রস্তাবের মধ্যে না ফেলে একটু আরেকটু হতে পারতো, যেমন কুমিল্লার তারা করেছে। আমার কাছে প্রশ্নটা কোথায় জাগে জানেন, এই যে এগুলো হচ্ছে, শামসুজ্জামান দুদুর মতো সিনিয়র মানুষ হাসনাত সারজিসকে নিয়ে এই যে কথাগুলো বলছেন, এটা কি এগুলা না যে আড়ালের কি রাজনীতি, যে এই যে জাতীয় রাজনীতিতে এখন বিএনপি, হাসনাত সার্জিস, এনসিপি, জামাতে ইসলামী বা সরকারের সাথে বিএনপি মুখোমুখি একটা অবস্থা, এগুলোর কোনো সংশ্লিষ্টতা আছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।